হ্যালো এভরিওয়ান, আমি জয়শ্রী। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সাতটি টিপস যেগুলো করলে আমাদের অনেক বেশি ইয়াঙ্গার লাগবে দেখতে। বন্ধুরা, আমরা নিজের অজান্তেই কখনো কখনো এমনভাবে সাজি যে এরকমভাবে সাজলে আমাদেরকে অনেক বেশি এজেড লাগে দেখতে, কিন্তু এই সাতটি টিপস যদি আপনারা সাজগোজ করার সময় ফলো করেন তাহলে আপনাদেরকে অনেক বেশি ইয়াঙ্গার ও স্মার্ট লাগবে দেখতে। তাহলে চলুন ভিডিওটা এবারে শুরু করি। তো প্রথমে আমরা যেটা করে থাকি সেটা চুল। তো আমাদের চুলটাকে প্রথমে আমরা সুন্দরভাবে আঁচড়ে নেব। আর অনেকেই কিন্তু এভাবে মাঝখানে সিঁথি করে, আর সময়ের সাথে সাথে আমাদের কিন্তু সামনের দিকের চুলগুলো আস্তে আস্তে কমতে থাকে, মানে হালকা হতে থাকে, আর কপালটাও একটু বড় হতে বড় লাগে দেখতে। তো সেজন্য মাঝখানে সিঁথি না করে আমরা সাইডে সিঁথিটা করব। এর ফলে আমাদের কপালটা একটু ছোট লাগবে আর চুল যে হালকা হয়েছে সেটা বোঝাও যাবে না। দ্বিতীয়ত আমরা এবারে চুল বাঁধবো। আমরা অনেক সময় এভাবে পনি করে থাকি, মানে একটা ঝুঁটি বেঁধে থাকি, তো সেটা আমরা নিচু করে যদি বাঁধি তো লুকটা আমাদের অতটা স্মার্ট আসে না। আর এবারে আমি করব হাই পনি, মানে একটু উঁচুতে পনিটা করব, ঝুঁটিটা। আর উঁচুতে করলে আমাদের লুকটা অনেকটা ইয়াঙ্গার লাগে, আর নিচে কিন্তু ঝুঁটিটা করলে আমাদের লুকটা অন্যরকম লাগে। উঁচুতে সবসময় এভাবে হাই পনি করলে লুকটা অনেক চেঞ্জ হয়ে যায়, আপনারা নিজেই সেটা দেখুন। তো যখনই আপনারা ব্যস্ত থাকবেন বা বাইরে যাবেন, চুল যদি এভাবে বাঁধেন তাহলে একটু হাই পনিটাই করার চেষ্টা করবেন। তৃতীয়ত, যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে তো সিঁদুরটা লাগাতেই হবে, আর কাজল লাগাতে হলে এরকম হালকা করে সরু করে কাজলটা লাগাতে হবে। চার নম্বর, আমাদের অনেক সময় মনে হয় এরকম গোল গলা কুর্তি পরলে আমাদের বেশ আরাম লাগছে, কিন্তু আমরা যদি ব্লক নেক কুর্তি পরি তাহলে অনেক বেশি স্মার্ট লাগবে। অবশ্যই কুর্তি সিলেকশনের সময় আমাদের এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। আমাদের এই ছোট ছোট কিছু ভুলের জন্য কিন্তু আমাদের লুকটা স্মার্ট আসে না। পাঁচ নাম্বার বা পঞ্চমত, আমরা যদি এরকম চুড়িদার পরি তো চুড়িদারের ওড়নাটা কিন্তু বিশেষ একটা ব্যাপার। ওড়নাটা আমরা কিভাবে নেব? তো বেশিরভাগ সময় আমরা দুই সাইড দিয়ে এভাবে একটু নিচু করে নেই ওড়নাটা, আর মনে হয় যে না এভাবেই ঠিক আছে, কিন্তু এভাবে নেওয়ার থেকে যদি আমরা ওড়নাটাকে এক সাইড দিয়ে নেই একটু স্টাইল করে, তাহলে কিন্তু দেখতে বেশি ভালো লাগে আর লুকটা অনেক বেশি ইয়াঙ্গার আসে। তো চলো এবারে আমরা ওড়নাটাকে সাইড দিয়ে নিয়ে দেখি। এখন কিন্তু ভি নেক সালোয়ার খুব চালু হয়েছে আর সাথে ওড়না। তো ওড়নাটাকে আমরা ভি নেক হোক আর গোল গলাই হোক এইভাবে যদি নেই তাহলে লুকটা অনেক বেশি স্মার্ট আসবে। ফ্রেন্ডস, এই ভিডিওটা কিন্তু মেকআপ ভিডিও নয়, কিন্তু তাহলেও আমি বেশ হালকা যেটুক সাজতে হয় সেটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এবারে ষষ্ঠত সাইজে যেহেতু আমার কপালটা একটু বড়, আমি একটা গোল টিপ লাগালাম বড় মাপের।
কিন্তু না, এর থেকে আমি একটা ছোট্ট টিপ লাগাবো বিন্দি, তাতে কিন্তু আমার লুকটা আরও বেশি ইয়াঙ্গার লাগছে। দেখো তোমরা একবার। আর বড় টিপটা লাগালে কেমন যেন একটু আন্টি আন্টি ভাব লাগছে। তো আমা আমাদের তো আজকে লুকটাকে চেঞ্জ করার ভিডিও এটা, তো আমি তোমাদের সাথে লুকটা চেঞ্জ করেই দেখাবো। আর চুলটাকে দেখো এরকম একটা ক্লাচারের সাহায্যে একটু উঁচু করে আমি ক্লাচারটা লাগিয়ে দিলাম। এতে কিন্তু আমার এই চুল বা চোখের যে কাজল আর টিপ সিলেকশান আর চুল বাঁধাটা সব মিলিয়ে আমার মুখের পুরো লুকটাই চেঞ্জ করে দিয়েছে। আর একটা জিনিস বাকি থাকলো, সেটা হলো কানের। আর এরকম একটা গর্জিয়াস কুর্তির সাথে, না সরি চুড়িদারের সাথে একটু বড় কানেরই ভালো লাগবে। চলো এবারে কানেরটা পরে নেই। বন্ধুরা, আমি অবশ্যই তোমাদের সাথে একদিন একটা মেকআপ ভিডিও শেয়ার করব। আর আজকে যেহেতু আমি এরকম একটা চুড়িদার পরেছি, তো তার সাথে আমার যেগুলো মনে হয়েছে একটু মুখের উপরে যেটুকু আর কি সাজগোজ করা দরকার, আমি সেটুকু করেই তোমাদের সাথে শেয়ার করছি আর কি, তোমাদেরকে দেখাচ্ছি। একদিন একটা মেকআপ ভিডিও অবশ্যই করব। তো যেহেতু আমার কপালটা একটু বড় সেজন্য, আর এরকম বড় কানের কিন্তু আমার সাথে খুব যায় আর কি, আর চুড়িদারটাও গর্জিয়াস। আর এবার আছে সপ্তমত। সপ্তমত আমরা বেরোতে গেলে একটা ব্যাগ নেই, ওই এরকম একটা বড় ব্যাগ যদি নেই, এর মধ্যে জলের বোতল থেকে শুরু করে অনেক কিছুই নেওয়া যায়, কিন্তু আমাদের লুকটা কিন্তু অতটা ভালো আসে না। আর এরকম যদি একটা ছোটো মতো পার্স নেই, এরকম ফিতে দিয়ে ঝোলানো, তাহলে কিন্তু আমাদের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়। দেখো তোমাদের কেমন লাগছে আমার লুকটা, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে দেখো আমি কি করে আমার লুকটাকে চেঞ্জ করে দিলাম। চলুন এবারে আপনাদের আমি মেন পাঁচটি টিপস বলে দিই। চুলটা সাইডে সিঁথি করতে হবে, উঁচু করে বাঁধতে হবে, ছোট্ট টিপ লাগাতে হবে, হাইনেক কুর্তি পরলে লুকটা অনেক স্মার্ট আসবে। আর ছোট ঝোলানো পার্স নিলে আমাদেরকে অনেক বেশি ইয়াঙ্গার ও স্মার্ট লাগবে। যারা ভিডিওটা দেখলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন ও সবার আগে নোটিফিকেশান পেতে বেল আইকনটি টাচ করুন।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন, প্রিয়জনদের নিয়ে আনন্দে থাকুন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।